হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের সাথে আজকে একটু শেয়ার করব, সেটা হচ্ছে আমাদের ভাঙ্গা গোল চত্বরটি। ভাঙ্গা গোল চত্বরটি মূলত আমাদের কিন্তু দক্ষিণবঙ্গের প্রবেশদ্বার। আমাদের এই গোল চত্বরটি আসলে নান্দনিকভাবেই করা হয়েছে। গোল চত্বরে গেলে মনে হয় যে এশিয়া কোন এক আমরা খুব উন্নত দেশে রয়েছি অথবা আমরা কোনো ইউরোপ দেশে রয়েছি। আমি এখন যাচ্ছি মূলত অফিসে, এখন আটটা পাঁচচল্লিশ বাজে। এই রাস্তাটা হচ্ছে আমাদের বরিশাল রোড, তো ফরিদপুর বরিশাল রোড বলে। তো এখন আমি যাব ভাঙাতে, দেন আপনাদেরকে দেখাবো আমাদের সেই কাঙ্ক্ষিত গোল চত্বরটি। গোল চত্বরটি আসলে দেখানোর কিছুই নেই, বাট আমি একটু শেয়ার করতে চাচ্ছি বিষয়গুলো, যে আমাদের গোল চত্বরের দুই ধারে চতুর্দিকে যে বিভিন্ন নান্দনিক ফুল গাছগুলো বা বিভিন্ন ধরনের গাছ রোপণ করা হয়েছে, সেই গাছগুলো অযত্নে অবহেলায় নষ্ট হয়ে যাচ্ছে। আর একটা বিষয় হচ্ছে যে আমাদের এই যে ফরিদপুর বরিশাল রোডটা, এই রোডটা কিন্তু অনেক ব্যস্ত রোড হয়ে গেছে। ব্যস্ত রোডটা এই কারণেই হলো যে আমাদের ঢাকা থেকে আগে যে গাড়িগুলো যেত অন্যান্য জায়গায়, তার তুলনায় কিন্তু এখন অধিক বেড়েছে। গাড়ি বেড়েছে, বাট কিন্তু রাস্তাটা কিন্তু বড় হয়নি। এ কারণেই কিন্তু এখন মাঝে মধ্যেই আমরা দেখতে পাই যে সড়ক দুর্ঘটনা ঘটে। আসলে এই বর্তমান এক্সপ্রেসে হাইওয়ে হওয়ার পর থেকে এই রোডটা যে এত ব্যস্ত হয়ে পড়ছে তা অকল্পনীয় সব ধরনের। কারণ হচ্ছে বরিশাল, পটুয়াখালী এই অঞ্চলের মানুষ তো অনেক সময় লঞ্চে যেত, কিন্তু এখন কিন্তু তারা বেশিরভাগই গাড়িতে যায়, লঞ্চে খুব কম যায়। এটা হচ্ছে আমাদের থানার পাড় বাস স্ট্যান্ড। তো বামেই মূলত আমাদের থানা। এটা অনেক বড় করা হয়েছে বিধায় কিন্তু এখন অনেক ধরনের যানজট নিরসন হয়। এখন আমি অবস্থান করতেছি কিন্তু আমাদের সেই কাঙ্ক্ষিত গোল চত্বরটি। এই গোল চত্বরটি আপনারা দেখতে পাচ্ছেন, আমি যেদিকে যাচ্ছি এটা হচ্ছে ফরিদপুর রোড, আর আমার পিছন দিকে হচ্ছে বরিশাল রোড, আর বামে আপনাদেরকে আমি সবটা রাস্তা দেখানোর চেষ্টা করব। তো চত্বরটা এত সুন্দর করা হয়েছে, দেখেন গাছগুলো কত বড় বড় হয়ে গেছে। এখন এই গাছগুলো যদি না কাটা হয়, না পরিষ্কার করা হয়, তাহলে কিন্তু সৌন্দর্য নষ্ট হয়ে যাবে, কয়েকদিনের মধ্যে জঙ্গলে ছেয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন লতা পাতায় ভরে গেছে উপরে ওঠার রাস্তা। এখন আমি ঢাকা রোডে ঢুকতেছি।
এটা হচ্ছে ঢাকা রোড, এটা হচ্ছে ঢাকা, এদিকে পিছন দিকে হচ্ছে খুলনা, সামনের দিকে হচ্ছে ঢাকা। আমি আবার যাব বরিশাল রোডে। এখন আবার আমি যাব বরিশাল রোডে। তার মানে হচ্ছে একটা রাস্তা থেকে আর একটা রাস্তা গিয়ে যেতে হলে যেতে হলে কিন্তু তাকে অনেকখানি ঘুরে আসতে হবে। এখন আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বরিশাল রোড। আমি যাব এখন গোপালগঞ্জ খুলনা রোডের দিকে যাব। এটা হচ্ছে গোপালগঞ্জ খুলনা রোড। এটা হচ্ছে খুলনা রোড, এদিকে খুলনা যাবে। মডেল মসজিদ, আমাদের ভাঙ্গা উপজেলার মডেল মসজিদ। তো সামনে হচ্ছে পৌরসভা, এটা হচ্ছে আমাদের ভাঙ্গা পৌরসভা। সামনে একটু আগালেই পৌরসভা। আমি এখন আমার অফিসে যাব, এখনো নয়টা বাজে নাই।
এই ডানে হচ্ছে আমাদের উপজেলা পরিষদের পুকুর। এই পুকুরটা এক সময় কিন্তু অনেক বড় ছিল, যদিও এই গোলচত্বরের কারণে পুকুরটার অর্ধেক অংশ চলে গেছে গোলচত্বরের মধ্যে। তো কিছুই করার নেই, সৌন্দর্য নষ্ট হয়ে গেছে, তারপরও মেনে নিতে হবে। তো এটা হচ্ছে আমাদের উপজেলা পরিষদে যাওয়ার রাস্তা। এখন আমি অফিসে যাব। এটা হচ্ছে আমাদের নতুন ভবন উপজেলা পরিষদের। তো আজকের মতো বিদায় নিচ্ছি, অন্য কোনো ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।
এটা হচ্ছে আমাদের উপজেলা পরিষদ।